শয়তানের খানা নফস থেকে সাপ্লাই হয়। নফস কি খাওয়াবে শয়তানকে? ওই আমার যুবক ভাইদের নাচ গান, Facebook, YouTube, football, cricket, Messi, Neymar, Barcelona, Real Madrid, কথা কোন ঠিক কিনা বলেন? মিথ্যা, গিবত, চুগলি, মুনাফিকি, এসব খাবার নফস সাপ্লাই দেবে। শয়তান এগুলো খেয়ে মোটা হবে। এক সময় শয়তানেরা ছোটখাটো খাবারে কাজ হবে, এবার সে বড় খাবার খুঁজবে, সে হাওয়াকে টাচ করবে, হাওয়ার কাছে সে চাইবে এই ছোট খাবারে আর হচ্ছে না, বড় খাবার দে। তখন হাওয়া কামনা বাসনা লালসা সাপ্লাই দেবে জেনা। কি দেবে? জেনা, মদ, শরাব, ব্যভিচার, জুলুম। যখন হাওয়ার দিকে চলে গেছে তখন সে মানুষ মারবে, তার ভিতরে কোনো এহসাস হবে না। সে ডাকাতি করবে, তার ভিতরে ফিলিংস হবে না। আজকে বাংলাদেশের যুবকরা যদি নিজেকে নিজে হাত কেটে ফেলে, শরাব পান করে, মাদক আসক্ত হয়, রাস্তায় রাস্তায় মোটরসাইকেল নিয়ে জীবন বাজি রেখে স্টানবাজি করে, এবং বিশেষ করে আপনি দেখবেন অনেক যুবকরা আছে বিভিন্ন আইটেমের মাদকে ব্যস্ত। কথা কন না ঠিক কিনা বলেন না? শুধু মদ খায় এমন না, আরো বহুত মাদক আছে। সেদিন আমি কোন একটা রাস্তার মোড়ে দেখতেছি প্লাস্টিকের প্যাকেটে কি কতগুলো টানতেছে, হ্যাঁ গাম, এবারও কি এলএসবি, আরো কি কি জানি আছে, আল্লাহ কি কি জানি নাম শোনাচ্ছে আমাদেরকে। এই সব কিছুর মূল হচ্ছে যদি হক্কানি আল্লাহওয়ালা সত্যিকারের শরীয়ত তরিকতওয়ালা অলির সান্নিধ্যে যুবকরা থাকে, এই যুবকরা কোনোদিন মাদক আসক্ত হতো না, হতো না, হতো না। ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? যত বেশি অলির থেকে দূরে নিবেন তত বেশি নেইমারের ভক্ত হবে। যত বেশি অলির দরবারে যাওয়াকে নেগেটিভ করে দেবেন, হ্যাঁ আমি বারবার বলছি ভণ্ড নয়, হক। সবগুলোকে ঢালাও ভাবে বলা যাবে না। সোর মারতে গিয়ে বাপ মারলে হবে না। কথা কন না ঠিক কিনা বলেন না? এলাকায় সুর ঢুকছে, বাপ পুত দুজনে সদ্য দৌড়াইতেছে, এখন ফোলায় সুর মনে করি বাপের গায়ে মারে দিলে হবে? দেখে শুনে মারতে হবে। সেজন্য আমি বলি, একটা দল বাংলাদেশে চেয়েছিল মাজারগুলো নাকি ভাঙবে, আপনারা আছেন নাকি ওই দলে কোনো? হ্যাঁ, আমি বলি ভাই, ভণ্ড মাজার অনেক মাজার বাংলাদেশে আছে, আমরা জানি, যেখানে তলে কোনো মানুষ নাই, ঠিক কিনা বলেন না? খাজা বাবার আস্তানার নাম দিয়ে অনেক ব্যবসা বাংলাদেশে চলছে। হ্যাঁ, এগুলোর বিরুদ্ধে আমরাও দাঁড়াতে প্রস্তুত, ঠিক কিনা কথা বলেন? কিন্তু শাহজালালের দিকে চোখ দেওয়ার আগে এক কোটি বার ভাবতে হবে, শাহ পরাণের দিকে তাকানোর আগে দশ হাজার বার ভাবতে হবে, হযরতে মোহসেন আউলিয়ার দিকে তাকানোর আগে দশ কোটি বার ভাবতে হবে, হযরতে আহমদুল্লাহ কাদেরীর দিকে তাকানোর আগে এক কোটি বার ভাবতে হবে, ঠিক কিনা কথা বলেন? কারণ এ সমস্ত ওলি আল্লাহর মাজার আছে বলে লক্ষ লক্ষ যুবক এখনো আল্লাহওয়ালা আছে। যদি বলেন কেমনে হুজুর? আমি সমীকরণ বুঝিয়ে দিয়েছি, আমি স্পষ্ট বুঝিয়ে দিয়েছি। আনোয়ারা থেকে কেউ যদি সিলেট সফরে যায়, কোথায় যায়? সে যদি শুধু পিকনিকে যায়, মাজার ধরেন শাহজালালের মাজার নাই, শাহজালালের মাজার কিছুক্ষণের জন্য তর্কের খাতিরে মনে করেন নাই। এখন আনোয়ারার মানুষ যাবে সিলেট পিকনিকে, সে কোথায় যাবে? বিছানা কান্দি, সে যাবে জাফলং, সে যাবে চা বাগানে। গোটা পথে সে সিরিকি গান গেয়ে গেয়ে যাবে, ঠিক কিনা বলেন না? নারী আর পুরুষ একসাথে মিলে গোটা বাসে কেয়ামতের আলামত বানিয়ে গোটা রাস্তায় অশ্লীলতা বেহায়াপনা করতে করতে যাবে। গানের ভাষা কি? তুহি মেরা রব হ্যায়, তুহি মেরা সব হ্যায়। নাউজুবিল্লাহ, জোরে জোরে বলবেন না আস্তে আস্তে বলবেন? এরপর আরো গাইতেছে, তুঝ পে রব দেখতা হ্যায় ইয়ারা মে ক্যা করু। কত বড় জালিমের বাচ্চা, সে নাকি ওই মেয়ের ভিতরে রব দেখতেছে, কত বড় ব্যাককল। কথা বলেন ঠিক কিনা? আর আপনি মনে করেন হ্যাঁ যাবে কিরকম, আরো লম্বা ফ্যান তো পরবেই না, থ্রি কোয়ার্টার, আর ফ্যান পরলে অবশ্যই হাঁটু সিরা থাকতেই হবে, না হলে এটা তো ফ্যান না। এরপরে আপনার গেঞ্জি থাকবে এদিকে ফাড়া ওইদিকে তেনা, এরপরে এখানে প্লেয়ারের ছবি, চুল থাকবে এদিকে বুরুম সরা ওইদিকে বাঁশখালী, ঠিক কিনা বলেন না? আর যদি ধরেন শাহজালাল ইয়ামানির মাজারটা আছে, রহমতুল্লাহ আলাইহির মাজারটা আছে, ব্যানারের মধ্যে এখন আর শিক্ষা সফর নাই, লেখা হয়ে গেছে শিক্ষা সফর এবং মাজার জিয়ারত। যেই মাত্র মাজার জিয়ারত শব্দটা ব্যানারের মধ্যে উঠে গেছে, সেই মাত্র যুবকের গোটা কালচার পাল্টে যাচ্ছে। যুবক বলছে, মা একটা টুপি দেন। বলে কেন? কারণ সিলেট গিয়ে শাহজালালের জিয়ারত করতে হবে। একটা পাঞ্জাবি দেন। বলে কেন? কারণ জিয়ারত করতে হবে। একটা পায়জামা দেন। কেন? জিয়ারত করতে হবে। গাড়িতে ওঠার পরে বন্ধু বলে, বন্ধু হিন্দি গান বাজাবো? না না না, হিন্দি গান বাজানো যাবে না, আজকে মেরা নবী বাজা, মেরা নবী বাজা, মেরা নবী বাজা।
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। এরপরে যখন শাহজালাল ইয়ামানির মাজারের গেইটে চলে গেছে, যাওয়ার পর যুবকের দিল থরথর করে কাঁপছে ওই চেহারা দেখার পরে। কারণ ইজা রু জুকিরাল্লাহ, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে তিনি হলেন আল্লাহর ওলি। খোদা কি কসম, আপনি শাহজালাল ইয়ামানির বিরোধিতা করতে পারেন, কিন্তু মাজারের সামনে গিয়ে শাহজালাল ইয়ামানির রওজার দিকে তাকাবেন, আপনার দিল কেঁপে উঠবে। ঠিক কিনা কথা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা বলেন? আপনি যাবেন আল্লাহর ওলির মাজারে, আপনি যাওয়ার পরে সেই যুবক যখন গেছে, সে জীবনে কোনোদিন কোরআন শরীফ পড়ে নাই। হঠাৎ যাওয়ার পরে দেখে সবাই কি জানি করছে, সে বলছে আমি তো কোনোদিন আসি নাই, আমি কি করব? একজন হুজুর বলছে তাকে, একটু কোরআন শরীফ পড়ো, সূরা ইয়াসিন পড়ো, সূরা ফাতিহা পড়ো। কিছুক্ষণ পর যুবক বলে আরো সময় আছে, কি করব? একশো বার জিকির করো। কিছুক্ষণ পর যুবক বলে আরো সময় আছে, কি করব? একশো বার দরুদ পড়ো। এমন করতে করতে শাহজালাল ইয়ামানির মাজারের মসজিদ থেকে আজান শুরু হয়ে গেছে, আজান শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন না। বলে যুবক, শাহজালালের মাজারের পাশে জোহরের নামাজটা আজকে পড়ে যাও। একজন ওলির মাজার কি কি করতেছে, এর ভিতরে যুবকের দিল পাল্টে গেছে। পাল্টাতে পারে কে? আরো জোরে বলেন কে? যেখানে যা আছে তাই তো পাবেন, যেখানে যা আছে। আমার ঘরে, আপনার ঘরে টাকা আছে, সুরগে টাকা চুরি করছে। ওনার ঘরে স্বর্ণ আছে, সুরগে স্বর্ণ চুরি করছে। গৌসে পাকের ঘরে বেলায়ত আছে, সুর গিয়ে বেলায়ত চুরি করে অলি হয়ে গেছে।